হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি আর নাহিদ গেছিলাম আজকে কালাবাগায় ঘুরতে। তো কালাবাগায় ঘুরতে যাওয়ার পরে এত সুন্দর একটা পরিবেশ দেখলাম, তো আমার মাথাটাই ঘুরে গেছে ভাই। এত সুন্দর একটা পরিবেশ, তাও আবার যশোর টাউনের ভিতরে। তো এই যে এই সাইডে ধান ক্ষেত, আবার এই সাইডে ধান ক্ষেত। তো গ্রাম অঞ্চল তো এই জন্যই দুই পাশেই ধান ক্ষেত। আর নাহিদ এই দিকটা রাইডিং করতেছিল আর আমি পিছনে বসে দোয়া দূরত পড়তেছিলাম। তো যাই হোক, অনেক সুন্দর একটা পরিবেশ কালাবাগা। আমরা মাঝে মাঝেই যাই এখানে ঘুরতে। আপনারা যারা যশোরে আছেন বা যশোরের বাইরে আছেন সবাই এখানে এসে ঘুরে যেতে পারেন, সমস্যা নেই। অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে অনেক রকম ক্যাফে আছে। ক্যাফেতে এসে আপনারা আড্ডা দেবেন, চা খাবেন, কফি খাবেন এবং অনেক ধরনের খাবার পাওয়া যায়, সেখানে এসে খাবার দাবার খাবেন। আর এই যে অনেক সুন্দর পরিবেশ ভাই, পরিবেশটা ভাই উপভোগ করার মতো। আমি বারবার নাহিদকে বলছিলাম যে নাহিদ আমার একটু লাভা, আমি একটু ছবি টবি তুলি। তা নাহিদ এখানে দাঁড়াইলোই না, বুঝলাম না কেন দাঁড়ায়নি। বাট নাহিদ, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তো ভালো হয়ে যাও ভাইয়া। আমারে তুমি এখানে লাভ দিয়ে দাওনি, ভালো করে ভিডিও করতে দাওনি। আমি বেশি ভিডিও করতে পারিনি, ফোনে চার্জ ছিল না বলে, ঠিক আছে। আর এই যে এই পাশে আমরা ঢুকে যাচ্ছি কোন বাগানের মধ্যে, যে ভাই গাছপালা দিয়ে ঘেরা, এর মধ্যে অনেক সুন্দর লাগতেছিল এর ভিতরে। আর এই পাশে যেই দিকেই তাকাই, যেই দিকেই তাকাই ভাই ধান ক্ষেত। আর এই জিনিসগুলো অনেক সুন্দর লাগে, ধান লাগাইলে মাঠগুলো অনেক সবুজ লাগে। আবার এই যখন পেকে যায় তখন লাল লাল হয়, মানে একটা হলুদ হলুদ ভাব আসে, অনেক সুন্দর লাগে ভাই, উপভোগ করতে মন চায়, অনেক সুন্দর। আর এইখানে ছবি তুললে যা লাগে আর ভিডিও করতে যা মজা, তা আর কি বলবো। নাহিদের জন্য কিছুই হলো না, আমার মনটাই খারাপ হয়ে গেছে নাহিদের জন্য শুধুমাত্র। আর নাহিদ এখানে এত জোরে গাড়ি চালাচ্ছে যে চোখ খুলে রাখতে পারতেছে না, চোখে তো পানি পড়তেছে। আমি বারবার বলেছি একটু আস্তে চালাও, আস্তে চালাই না, জোরে চালায়।
তো সবাই এসে কালাবাগে ঘুরে যাবেন, এনজয় করে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত কি, বাই বাই।